আসসালামু আলাইকুম বন্ধুরা, মালেশিয়ার ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে প্রতিদিন ব্যবহৃত হয় এমন শব্দ দেখব যা আমাদের মালয়েশিয়ায় প্রতিদিন আমরা প্রতিদিন ব্যবহার করি, এমন এমন শব্দ যা জানা খুবই জরুরি। তাই চলেন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। প্রতিদিন হারি হারি, প্রতিদিন হারি হারি। তাড়াতাড়ি চিপাত চিপাত, তাড়াতাড়ি চিপাত চিপাত। বারবার কালি কালি, বারবার কালি কালি। একটা একটা সাতু সাতু। কাছাকাছি ডেকাত ডেকাত মানে কাছাকাছি। শুয়ে থাকা বারিং বারিং, শুয়ে থাকা আবার ঘুমানো বলে তিডুর। বন্ধুরা, যখন অনেকগুলো বন্ধুরা তখন বলা হয় কাওয়ান কাওয়ান। মরতে মরতে মাতি মাতি। একই বা সমান সামা সামা, দুইটা এক সেক্ষেত্রে বলে সামা সামা। শুয়ে থাকা বারিং বারিং, ঘুমানো বা বারিং বারিং। কখন কখন বিলা বিলা, কখন বিলা মানে কখন, আর বিলা বিলা কখন কখন। সকাল সকাল পাগি পাগি, পাগি পাগি মানে সকাল সকাল। পারবো না তা বলে, পারবো না তা বলে। ওইটা দাও বাগি ইতু, ওইটা দাও বাগি ইতু। এটা দাও বাগি ইনি, বাগি মানে দেওয়া আর ইনি মানে এটা। ফেলে দাও কাশি বুয়াং, কাশি বুয়াং। আটকে দাও বাগি তুতুপ, বাগি কিংবা কাশি দুটো শব্দ দেওয়া অর্থে ব্যবহার হয়। তাকে দাও বাগি দিয়া, বাগি দিয়া।
জানিয়ে দাও, বাগি তাহু, বাগি তাহু। খুলে দাও, কাসি বুকা, বুকা মানে খোলা, কাসি বুকা। মিশিয়ে দাও, কাসি চাম্বুর, কাসি চাম্বুর। জোড়া দাও, কাসি সাম্বুং। কেটে দাও, কাসি পোতং, পোতং মানে কাটা, পোতং। কি প্রয়োজন? আপা পেরলু, আপা পেরলু, কি প্রয়োজন? আমি দিচ্ছি, ছায়া কাশি। দিচ্ছি বা দেওয়া অর্থ কাশি ব্যবহার হয়। অন্য কাজ খোঁজো, কেরজা চারি লাইন। অন্য কাজ খোঁজো, কেরজা চারি লাইন। লাগবে না, তাপাইয়া, তাপাইয়া কোনো কিছু অর্থে ব্যবহার হয়, যদি না লাগে জিনিসটা তা তাপাইয়া। ব্যবহার পাকাই, ব্যবহার পাকাই। দুঃখিত, মাফ, মাফ করার বলে বা দুঃখিত বলে মাফ মালাইতে বলা হয়। ধন্যবাদ, তেরেমা কাসি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।